নমস্কার বন্ধুগণ, এখন আপনাদের দেখাবো এই যে আমার বাগান থেকে কচি কচি কুমড়ো শাক তুলে নিয়ে এসেছি। এই কুমড়ো শাক দিয়ে পোস্ত দিয়ে আর আমি ঘরে বড়ি বানিয়েছি, সেই বড়ি দিয়ে একটা চচ্চড়ি করব। হ্যাঁ, আর আমারটার মধ্যে আমি একটু চিংড়ি দেবো। আমার হাজব্যান্ড চিংড়ির প্রবলেম আছে, ওনারটা শুধু পোস্ত করে দিয়ে তুলে রাখবো। ওর মধ্যে আমি একটু তেল দিয়ে আমার নিজের হাতে বানানো, আমার নিজের গাছের চাল কুমড়ো দিয়ে বানানো বড়ি, ডালের বড়ি এই দেবো, শাকে দেবো। তেলটা গরম হয়ে গেছে। আর ওই শাকের মধ্যে দিয়েছি আমি হলো কুমড়ো, একটু কাঁচা কুমড়ো, বিনস, শিম, বেগুন, আলু। আলুটা কম দিয়েছি। একটু লাল করে ভেজে তুলবো। ভাজা হয়ে গেল। এইবারে আমি এই বাসনে তুললাম, তুলে পরে এই যে এটার মধ্যে একটু গুঁড়ো করে নামাবার সময় গুঁড়ো করে দিয়ে দেবো। কুমড়ো ডাঁটা একটু শক্ত হয় তো, একটুখানি ভাপিয়ে নিতে হবে, তা না হলে শক্ত লাগবে। অল্প একটু জল দিয়ে আলুটাও দিয়ে দেবো, কারণ আলু তো সেদ্ধ হতে টাইম লাগে। আলুটা দিয়ে দেবো। আর এই কুমড়োর ডাঁটা শক্ত বলে কুমড়োর ডাঁটাটাও দিয়ে দিলাম। আমার সব কিছু ধোয়াই ছিল, তবুও আবার একটু ধুলাম। আর কুমড়োর ডাঁটা সবসময় এরকম আঁশটা ছাড়িয়ে কাটতে হয়। আর লাউয়ের ডাঁটার আবার আঁশ ছাড়াতে নেই। লাউয়ের ডাঁটা যদি আঁশ ছাড়ান তাহলে ঘেটু হয়ে যাবে একদম। হ্যাঁ, এই জন্য কুমড়ো ডাঁটাটা কাটতে একটু সময় লাগে, একটু সময় লাগলো। আচ্ছা, হালকা নুন দিলাম। ডাঁটা সেদ্ধ হোক। কুমড়ো শাকটা সবসময় না একটু শক্ত ধরনের তো, একটু কাটা কাটা, সেই জন্য হাত দিয়ে ভালো করে কচলে কচলে এটাকে একটু মজিয়ে নিয়ে তারপরে ধোবেন, দেখবেন তাহলে শাকটা নরম হবে, ভালো হবে। কিন্তু লাউ শাক এরকম করতে হয় না, লাউ শাক কিন্তু এরকম করতে হয় না, শুধু কুমড়ো শাকটাই এরকমভাবে করতে হয়। এই যে দেখলেন তো কতটা শাক ছিল, কতটুকুনি হয়ে গেল। হ্যাঁ, এইবারে আমি আর একটু ভালো করে ধুয়ে নেব। ডাঁটাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে যে পাতাটা যে আমি কচলে কচলে ধুলাম সেটা দিয়ে দেবো। হ্যাঁ, জল বেশি দিলাম না, ওই এর থেকে আবার জল বেরোবে। শুধু বেগুনটা দেবো না, আনাজগুলো দিয়ে দেবো। নুনও অল্পই দেবো, কারণ না মজে যাবে। হলুদ বেশি দেবো না, একদম সামান্য সামান্য, এই যে এরকম দিলাম।
এটা একটু সেদ্ধ হতে থাক, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ঝাঁঝরিটার মধ্যে করে ঝরিয়ে রাখবো একটা বাসনে। এই বেগুন ভাজাটা হয়ে গেছে। এর মধ্যে আর সামান্যই তেল দেবো, এক পানি তেল দেবো, ব্যাস হয়ে গেল। একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে ফোড়ন দেবো। শুকনো লঙ্কা আর একটু শুকনো লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেল। এবার আমি একটুখানি কালো জিরে দেবো। কালো জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এটাও ভাজা হয়ে গেল যখন, তখন আমি এই ইয়েটা শাকটা দিয়ে দেবো। এবারে পোস্ত বাটাটা দিয়ে দেবো। এই যে পোস্ত বাটাটা দিয়ে দেবো। নাড়াচাড়া করার পরে এই যে সেদ্ধ জলটা এখানে আছে, এই যে সেদ্ধ জলটা এটা দিয়ে দেবো। আর একটু হালকা মিষ্টি দেবো আর ধনে পাতা দেবো, ব্যাস। তারপরে বড়িটা গুঁড়ো করে দিতে হবে, সেটা তো ভুললে চলবে না। নিজের হাতে বানিয়েছি বড়ি, সেটা ভুললে চলবে? চলবে না। সব নাড়া হয়ে গেছে। এবার আমি এই জলটা দিয়ে দিলাম। পোস্তর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর আরেকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, না তো ঝাল হবে না। এইবারে ভাজা বেগুনটা দিয়ে দেবো। নামাবার টাইম হয়ে গেছে তো। এবারে এর মধ্যে একটুখানি মিষ্টি দেবো, যে যেমন খাবেন সেরকম দেবেন। আমি একটু কম মিষ্টি খাই, তাই জন্য হাফ চামচ দিলাম, ব্যাস হয়ে গেল। আর শাক খুব বেশি সেদ্ধ হলে ভালো লাগে না। এটা গ্রিন লাগছে দেখতে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। টাটকা গাছের একদম সবে মাত্র তুলে এনে রান্না করছি, কাজে এটা আর সেদ্ধ করবো না আমি। এইবারে ভাজা বড়িটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটাও দেখুন আমার বাগানের, হ্যাঁ, ধনে পাতাটা একটু দেবো, ধোয়াই আছে তবু আর একটু ধুয়ে দেবো।
ধনে পাতা দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে। এইবার নামাবার আগে সামান্য একটু কাঁচা তেল দেবো। হ্যাঁ, যারা না দেবেন দেবেন না, কিন্তু পোস্তর মধ্যে একটু নামাবার আগে একটু কাঁচা তেল, পোস্ত বা সর্ষে এর মধ্যে একটুখানি নামাবার আগে একটু কাঁচা তেল দিলে টেস্টটা ভালো আসে। ব্যাস, আমার এটা হয়ে গেল। এবার আমার চিংড়ি মাছটা ভাজবো, ভেজে এর সঙ্গে মিশিয়ে দেবো। এবার একটু তেল দেবো। চিংড়ি মাছও তেমন একটা তেল লাগে না, এই দেড় পালির মতন দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছটা দিয়ে এটা দিয়ে নেড়ে নামিয়ে দেবো। এই আমার হাজব্যান্ডের জন্য তুলে রেখে দিয়েছি। বাড়িতে একজন খাবে একজন খাবে না, এতে খুব সমস্যা হয়ে যায়। চিংড়ি মাছটা ভেজে একটুখানি সেদ্ধও করে নিলাম। হ্যাঁ, কারণ এই সবজিটার মধ্যে বেশি জল নেই তো, মাছটা কাঁচা থেকে যাবে। এইবারে এটার সঙ্গে একটু নেড়ে চেড়ে আমি নিয়ে নেবো, তারপরে খেতে চলে যাবো। রান্না হয়ে গেল, এবার নামাবো। এই যে আমার কুমড়ো শাক দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, আচ্ছা, করবেন, খাবেন। কেমন আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো? কারণ এই রান্না সবাই জানি, আমি জানি। হ্যাঁ, তা আমার রান্নাটা দেখতে কেমন লাগলো আপনাদের সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পারলে শেয়ার করে দেবেন। ঠিক আছে, ওকে, thank you. বলো, বাড়ির টাটকা কুমড়ো শাক তাই দিয়ে রান্না করেছি পোস্ত দিয়ে। হ্যাঁ, তোমারটা পোস্ত দিয়ে করেছি, আমারটা চিংড়ি দিয়ে করেছি। তোমরা এটা খাবে, এটা খাবে না, পোস্ত দিয়ে নাও, তুলে নাও। আমি দেবো তুলে, দেখো আমি দিচ্ছি তুলে, আমি তুলে দিচ্ছি। খেয়ে কেমন হয়েছে সেটা বলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো লাগছে, আমি খেতে খুবই ভালো খাচ্ছি।
নুন টুন সব ঠিক আছে?
এই সব ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি খাও।
হুম হুম
হ্যাঁ, এবার আমার খাবারটা নিয়ে বসি।
হুম।
ঠিক আছে, উনি তো বললেন ভালো হয়েছে, আর গাছের টাটকা বুঝতেই তো পারছেন, সবে মাত্র তুলে নিয়ে এসেই রান্না করলাম।
খুবই ভালো হয়েছে।
হ্যাঁ, আগে থেকে তুলে নিয়ে এসেই রান্না করলাম। ঠিক আছে, আর বাড়ির বানানো চাল কুমড়োর বড়ি।